কখনো কি শুনেছেন একটি ছোট প্রতিশ্রুতি কিভাবে ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে? একটুকু সাহায্য, একটুকু সমর্থন, যা বদলে দিয়েছিল ভাষার জন্য লড়াইয়ের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আসুন ফিরে যাই সেই উত্তাল সময়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ২১শে ফেব্রুয়ারির এক অজানা কাহিনী, যা আমাদের সংগ্রাম সফল হতে অসামান্য অবদান রেখেছিল। তো চলেন আর দেরি কিসের, শুরু করা যাক। মেডিকেলের ছাত্র নেতারা এসেছিল সর্দার সাহেবের সঙ্গে দেখা করতে। সর্দার সাহেব অর্থাৎ মির্জা আব্দুল কাদের বেশ আদব কায়দার সঙ্গে ছাত্র নেতাদের বসিয়ে ধৈর্য ধরে তাদের সব কথা শুনেন। একসময় তিনি বলেই ফেলেন, কেন উর্দুটাই তো ভালো লাগে, অক্ষর গুলান আরবির হাল দেখা যায়, দোষটা কি উর্দুর? শরফুদ্দিন বিপদ গনেন। এত কথার পর কিনা উর্দুই ভালো? আসলে এর কারণ অন্যত্র। পুরান ঢাকার আদি মহল্লাবাসীদের ভাষা উর্দু বাংলার এক অদ্ভুত মিশ্রণ, এক কথায় দোআঁশলা। তাছাড়া উর্দু ধর্মীয় ভাষা আরবির কাছাকাছি, তাই তাদের ধারণা পাকভূমির রাষ্ট্রভাষা হিসেবে বাংলার চেয়ে উর্দুর হক বেশি। এমনটাই বুঝিয়েছিলেন তাদের বড় হুজুররা। তাদের রক্ষণশীলতা এর জন্য কম দায়ী ছিল না। কথাবার্তার ফাঁকে কেক, নিমকি, সিঙ্গাড়া, মিষ্টি ও চা এসে পড়ে। ছাত্র অতিথিদের আপ্যায়নে খুঁত নেই। এগুলো দেখে শরফুদ্দিন মাথায় বুদ্ধি খেলে গেল। তিন বন্ধু বিদায় নেওয়ার জন্য উঠে দাঁড়াতেই সর্দার সাহেব হা হা করে ওঠেন, কিছু মুখে না দিয়ে যান কই? বন্ধু শরফুদ্দিন বিনয়ের সঙ্গে বললেন, ২২ পঞ্চায়েতের সর্দারদের সর্দার বলেই না সেই মেডিকেল ব্যারাককে আপনার কাছে আসা। রাষ্ট্রভাষা বাংলার দাবি আমাগো দেশের মানুষের জন্য বাঁচন মরণের ব্যাপার। সেই দাবি আদায়ের জন্য হরতাল, এই ব্যাপারে যখন কোনো কথা পাওয়া গেল না, তখন আর বৈশাখ কি হইব? এবার সর্দার সাহেব সত্যি সংকটে। একে তো অতিথি, দ্বিতীয়ত মেডিকেলের ছাত্র, ওরা না খাইয়া যাইব গা। সর্দারের ইজ্জতের ব্যাপার। মত পাল্টে ফেললেন সর্দার। ঠিক আছে, আগে বহেন তো, তারপর না কথা। এই নাটকের মধ্যে চা ঠান্ডা। খাওয়া দাওয়ার ফাঁকে সর্দার সাহেব জানিয়ে দেন, কথা দিলাম, ডাকাইয়া মহল্লার মুসলমানরা ছাত্রদের বিরুদ্ধে যাইব না, হরতাল করা না করা তাগো মর্জি। শুনে শরফুদ্দিন মহা খুশি, কারণ কাদের সর্দারের ওইটুকু আশ্বাসই সেদিন যথেষ্ট ছিল। তাই দেখা গেছে ২১শে ফেব্রুয়ারির সকালে মহল্লাবাসী সবাই হরতালে যোগ না দিলেও সমর্থনটা ছিল স্পষ্ট। দুপুর হতে না হতেই হাওয়া পাল্টে যেতে থাকে, আর পুলিশের গুলিতে ছাত্র অছাত্রর মৃত্যুর পর প্রায় পুরো মহল্লায় যেন মেডিকেল ব্যারাক ও হাসপাতাল প্রাঙ্গণে উঠে আসে। আহত নিহতদের তারা এক নজর দেখতে চায়, সে অভাবনীয় দৃশ্য না দেখলে বোঝা যাবে না। কাদের সর্দারের সঙ্গে সাক্ষাতের ঘটনা খুবই ছোট, কিন্তু আন্দোলনের পক্ষে এর গুরুত্ব ছিল অসামান্য। পরের দিন শুক্রবার ছাত্র আন্দোলন যে গণ আন্দোলনে পরিণত হয়েছিল, তার পেছনে তো মহল্লাবাসী কিশোর, তরুণ, যুবক ও শ্রমজীবী মানুষ, যারা রিক্সা চালায়, ঠেলা টানে বা ছোটখাটো দোকানদারিতে ব্যস্ত।
একুশের গণমিছিলে যোগদানের কারণ অবশ্য পুলিশের গুলিবর্ষণ, ছাত্র মাইরা আলাইছে কথাটা মুখে মুখে ছড়াইয়া যায়। পর্দানশীল রক্ষণশীল ঢাকাইয়া মহিলারা পর্যন্ত এই ঘটনায় অস্থির। মহল্লা সর্দারদের মধ্যে বিশেষভাবে মাওলা সর্দার, ইলিয়াস সর্দার, পিয়ারু সর্দার, এমনকি মেজাজি মতি সর্দার পর্যন্ত একুশের আন্দোলনের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছিলেন। ইতিহাসের এসব নেপথ্য কাহিনীর মধ্যে হোসেনি দালান এলাকার পিয়ারু সর্দারের দাক্ষিণ্য ছিল ভাষা আন্দোলনের জন্য এক গুরুত্বপূর্ণ ঘটনা। ২৩শে ফেব্রুয়ারি রাতে তার সহায়তা না পেলে মেডিকেল ছাত্রদের পক্ষে প্রথম শহীদ মিনার তৈরি সম্ভব হতো না। মেডিকেল ছাত্রদের হাতে ২৩ ফেব্রুয়ারি এক রাতের শ্রমে তৈরি শহীদ মিনার তাৎক্ষণিকভাবে হয়ে ওঠে প্রতিবাদী ও সংগ্রামের প্রতীক এবং পরবর্তীকালে পূর্ণাঙ্গ শহীদ মিনার নির্মাণের প্রেরণা যে শহীদ মিনার জাতীয় জীবনে সব গণতান্ত্রিক সংগ্রামের প্রেরণা। শহীদ মিনার তৈরির পরিকল্পনা ছিল একান্তভাবে মেডিকেল ছাত্রদের। শহীদ স্মৃতি অমর হোক এ স্লোগানের টানেই এই পরিকল্পনা। ২২-২৩ ফেব্রুয়ারি পথে পথে পুলিশ সেনাবাহিনীর টহল ও সন্ধ্যার পর থেকে জারি করা কারফিউর মধ্যে শহীদ মিনার তৈরির পরিকল্পনা কাজে পরিণত করতে গিয়ে সমস্যা তৈরি হয় সিমেন্ট নিয়ে। কলেজ ভবন সম্প্রসারণের জন্য কলেজ প্রাঙ্গণের বিস্তর ইট বালু মজুদ ছিল, ছিল সিমেন্টও, কিন্তু গুদামের চাবি সাব কন্ট্রাক্টর পিয়ারু সর্দারের কাছে। নিরুপায় হয়ে যেতে হয় তার বাড়িতে। সব শুনে সর্দার সাহেব কিছুক্ষণ গম্ভীর চুপচাপ থাকেন। হয়তোবা গত ২ দিন ছাত্র অছাত্রের হত্যার ঘটনা তার মনে ছোঁয়া ফেলে। তাই শেষ পর্যন্ত ঢাকাইয়া ভাষায় যা বললেন তার মূল কথা হলো, এমন কাজে সিমেন্ট দিতে তার আপত্তি নেই, যে কয় ব্যাগ দরকার ছাত্ররা তা নিতে পারে, তবে সিমেন্ট বের করে গুদাম যেন ঠিকঠাক মতো তালাবন্ধ করা হয় এবং কাজ শেষে গুদামের চাবিও যেন তার কাছে ফেরত পাঠানো হয়। ছাত্রদের আশ্বাস পেয়ে সর্দার সাহেব ভেতরে চলে যান। ফিরে এসে গুদামের চাবি ছাত্রবন্ধু আজগরের হাতে তুলে দেন। অবিশ্বাস্য ঘটনা, সর্দার সাহেবের এমন উদারতা এবং সহযোগিতা সবার কাছে অভাবনীয় মনে হয়েছে। রবিবার গুদামের চাবি ঠিকই পিয়ারু সর্দারের হাতে পৌঁছে দেওয়া হয়। এমন আরও কিছু বিচিত্র ঘটনা একুশের কারিগরদের স্মৃতিতে এখনও সজীব। মাত্র দিন দশের আন্দোলন, এর মধ্যে অনেক ছোটখাটো ঘটনা একুশের আন্দোলন বৈচিত্র্য ভরে তুলেছে। তার কিছু যেমন মজার, তেমন কিছু অবিশ্বাস্য। এই গল্প শুধু ইতিহাসের পাতায় লেখা থাকেনি, এটি মানুষের হৃদয়ে গেঁথে আছে। এটি আমাদের শেখায় যে সংগ্রাম শুধু রাস্তার বা মাঠে হয় না, হয় মানুষের মনে। সর্দার সাহেবের মতো মানুষরা প্রমাণ করেন যে ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তনের সূচনা করতে পারে। এই গল্প থেকে আমরা শিখি যে ঐক্য, সহযোগিতা এবং মানবিকতা যে কোনো সংগ্রামের মূল চাবিকাঠি। একুশের আন্দোলন শুধু ভাষার জন্য নয়, এটি ছিল মর্যাদা, স্বাধীনতা এবং মানবতার জন্য সংগ্রাম।
আর এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস শুধু বড় বড় ঘটনায় লেখা হয় না, ছোট ছোট মানুষের ছোট ছোট অবদানও লেখা হয়। এই গল্পটি শুনে আমরা বুঝতে পারি যে ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, এটি আমাদের চারপাশে, আমাদের সমাজে, আমাদের হৃদয়ে বেঁচে আছে। এটি আমাদের শেখায় যে প্রতিটি মানুষের ছোট ছোট প্রচেষ্টাই বড় পরিবর্তনের সূচনা করতে পারে। প্রিয় বন্ধুরা আমার, আজকের ঘটনা এ পর্যন্তই। এ ধরনের আরও ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি চেপে রাখুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।